এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে টেস্ট পেপারের সেরা অতি গুরুত্বপূর্ণ 70টি শর্ট প্রশ্ন বা SAQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা রাখি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে তোমার যদি এই গুরুত্বপূর্ণ 70টি শর্ট প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা SAQ প্রশ্ন যদি ভালোভাবে পড়া থাকে, তাহলে এখান থেকেই তুমি উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় প্রায় বেশিরভাগ SAQ প্রশ্নই কমন পেয়ে যাবে। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো চলো দেখে নেব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো প্রথমে দেখে নেব গল্প অংশ থেকে প্রথমের গল্প কে বাঁচায় কে বাঁচে। তো এই গল্প থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে দেখে নাও। 1 নম্বরে, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কোন অপরাধ? উত্তর, জেনে শুনে এতকাল চারবেলা পেট ভরে খাওয়ার অপরাধের কথা বলা হয়েছে। দুয়ের দাগে, মৃত্যুঞ্জয়ের প্রতি মাসে ধার করার কারণ কি? উত্তর, মাইনের টাকায় সংসার চলতো না বলে মৃত্যুঞ্জয়কে প্রতি মাসে ধার করতে হতো। 3, অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে। মৃত্যুঞ্জয়কে পছন্দের কারণ কি? উত্তর, মৃত্যুঞ্জয় আদর্শবাদের কল্পনা তাপস হওয়ায় অন্য সকলের মতো নিখিলও মৃত্যুঞ্জয়কে খুব পছন্দ করে। চারের দাগে, মৃত্যুঞ্জয়ের বাড়ির ছেলে মেয়েগুলি চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদে কেন? উত্তর, অনাদরে, অবহেলায় ও ক্ষুধার জ্বালায় মৃত্যুঞ্জয়ের বাড়ির ছেলে মেয়েগুলি চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদে। এরপর দেখে নেব পাঁচের দাগে, মৃত্যুঞ্জয় সমপদস্থ নিখিলের তুলনায় কত টাকা মাইনে বেশি পায় এবং কেন পায়? উত্তর, অফিসে একটি বাড়তি দায়িত্ব পালনের জন্য মৃত্যুঞ্জয় সমপদস্থ নিখিলের তুলনায় 50 টাকা মাইনে বেশি পায়। ছয়ের দাগে, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। সে কাবু হয়ে পড়েছিল কেন? উত্তর, ফুটপাতে অনাহারের মৃত্যুর দৃশ্য দেখে মনে মনে আঘাত পাওয়ার ফলে মৃত্যুঞ্জয় রীতিমতো কাবু হয়ে পড়েছিল। এরপর দেখে নেব সাতের দাগে, নিখিল অবসর জীবনটা কিভাবে কাটাতে চায়? উত্তর, বই পড়ে এবং একটা চিন্তা জগৎ গড়ে। 8, মৃত্যুঞ্জয় ও তার স্ত্রী একবেলা খাবার ছেড়ে দিয়েছে কেন? উত্তর, তারা একবেলার খাবার ফুটপাতের না খেতে পাওয়া মানুষদের বিলিয়ে দেয় তাই। এরপরে দেখে নেব ভাত গল্প থেকে অতি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্নগুলি। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, আমি এর আগের একটি ভিডিওতে উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে টেস্ট পেপারের সেরা 100টি MCQ প্রশ্ন নিয়ে আগেই আলোচনা করেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওটি দেখতে পারোনি বা মিস করে গেছো, তাদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রাখবো। তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে অতি গুরুত্বপূর্ণ 100টি MCQ প্রশ্নের ভিডিওটি দেখে নিও। আর আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আমি যে যে গুরুত্বপূর্ণ MCQ ও SAQ প্রশ্নগুলি তোমাদের জন্য বাছাই করে রেখেছি, আর এই দুটি ভিডিও মিলে তুমি যদি প্রত্যেকটা ভালোভাবে রেডি করে যেতে পারো, তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় প্রায় বেশিরভাগ MCQ ও SAQ প্রশ্ন তোমরা কিন্তু এই দুটি ভিডিও মিলিয়েই কিন্তু কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, তোমরা যারা কোনো কারণে উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে 100টি MCQ প্রশ্নের ভিডিওটি দেখোনি, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে 100টি MCQ প্রশ্নের ভিডিওটি দেখে নিও। আর ওই 100টি MCQ প্রশ্নের ভিডিওটি আমার একটা নতুন চ্যানেলে আপলোড করা আছে, রিয়াজ স্যার WB বলে। তো ওই চ্যানেলের লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা 100টি MCQ প্রশ্নের ভিডিওটি দেখে নিও। ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তো চলো দেখে নেব এরপরে গুরুত্বপূর্ণ গল্প ভাত থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। 9-এর দাগে, বড় বাড়িতে ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কেন? উত্তর, বড় বাড়ির ছেলেরা বেলা 11টার আগে ঘুম থেকে ওঠে না বলে তাদের চাকরি করা হয়ে ওঠেনি। এরপর দেখে নেব 10-এর দাগে, যজ্ঞের জন্য কি কি কাঠ আনা প্রয়োজন? উত্তর, বেল, কেওড়া, অশ্বত্থ, বট, তেঁতুল প্রভৃতি 5 প্রকার কাঠের আধমন করে আনা প্রয়োজন। 11-এর দাগে, সে স্বর্গসুখ পায়। কে কিভাবে স্বর্গসুখ পায়? উত্তর, দীর্ঘদিন পর উৎসব ভাতের মধ্যে হাত ঢুকিয়ে ভাতের স্পর্শে স্বর্গসুখ পায়। এরপর দেখে নেব 12-এর দাগে, এসব কথা শুনে উৎসব বুকে বল পায়। কোন কথা শুনে উৎসব বুকে বল পায়? উত্তর, দীর্ঘদিন না খেয়ে থাকা উৎসবের চোখে শুধু ভাতের স্বপ্ন ছিল। বড় বাড়িতে যাওয়ার অনুষ্ঠানে বিভিন্ন রান্নার আয়োজন হয়েছিল, সেখানে রাশি রাশি রান্না শেষ হওয়ার কথা শুনে উৎসব বুকে বল পায়। এরপর দেখে নেব 13-এর দাগে, তাহলে উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ, কি হলে এমন হতো? উত্তর, মাতলা নদীর প্রবল জলোচ্ছ্বাসে উৎসবের স্ত্রী সন্তানরা ভেসে না গিয়ে বেঁচে থাকলে চরম দুর্দিনেও উৎসবের বুকে শত হাতির বল থাকতো। এরপর দেখে নেব 14-এর দাগে, ওই 5 ভাগে ভাত হয়, 5 ভাগে ভাতের নাম লেখো। উত্তর, বড় বাড়িতে 5 ভাগে ভাত হয়, যথা ঝিঙেশাল, রামশাল, কনকপানি, পদ্মজালি ও মোটা সাপটা। এরপরে দেখে নেব 15-এর দাগে, উৎসবের বাদায় কি কি পাওয়া যেত? উত্তর, উৎসবের বাদায় কেবল গুগলি, গেড়ি, কচু শাক ও শুষ্ণ শাক পাওয়া যেত। এরপরে দেখে নেব গুরুত্বপূর্ণ গল্প ভারতবর্ষ থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। তো দেখে নাও ভারতবর্ষ 16-এর দাগের প্রশ্ন, ফাঁপি কাকে বলে? উত্তর, শীতকালীন বৃষ্টিপাতের সঙ্গে জোরালো বাতাস বইলে গ্রাম্য ভাষায় তাকে ফাঁপি বলে।
17-এর দাগে বৎসা বেড়ে গেল, বৎসার কারণ কি? উত্তর, বুড়ি হিন্দু না মুসলিম এই বিতর্কের জন্যই দুপক্ষের মধ্যে বৎসা বেড়ে গেল। এরপরে 18-এর দাগে পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনটি কি? উত্তর, শনিতে 7, মঙ্গলে 5, বুধে 3, বাকি সব দিন দিন। 19-এর দাগে হঠাৎ বিকেলে অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কি? মুসলিম পাড়ার লোকেরা চেংদোলা সহ বুড়ির মৃতদেহকে বাজারে নিয়ে আসছে। এরপরে 20-এর দাগে মুসলমানরা মৃতদেহ তুলে আনায় হিন্দুরা খেপে গিয়েছিল কেন? উত্তর, বুড়িকে স্পর্শ করায়। 21-এর দাগে ভারতবর্ষ গল্পে বর্ণিত বুড়ির চেহারা কেমন ছিল? উত্তর, ভারতবর্ষ গল্পে বর্ণিত রাক্ষসী চেহারার বুড়িটি ছিল থুত্থুরে ও কুজো এবং তার মাথা ভর্তি সাদা চুল ছিল। এরপর দেখে নেব 22-এর দাগে কোথাকার শীত খুবই জাকালো? উত্তর, রাঢ় বাংলার শীত খুবই জাকালো। এরপরে দেখে নেব রূপনারায়ণের কুলে থেকে অতি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন বা SAQ প্রশ্নগুলি। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, এই ভিডিওটিতে যে যে SAQ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা হচ্ছে এখানকার প্রত্যেকটা প্রশ্ন উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় আসার মতো, তাই এখান থেকে কোনো প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়ে রাখো। আশা রাখছি এখান থেকে তুমি কিন্তু বেশিরভাগ SAQ প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, এইরকম আরও অন্যান্য সাবজেক্টের লাস্ট মুহূর্তের জন্য অতি গুরুত্বপূর্ণ MCQ ও SAQ এর সাজেশনগুলি তোমার কাছে যাতে সবার আগে পৌঁছে যায়, তার জন্য অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। কেননা এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলি আসবে তুমি যদি প্রত্যেকটি ভালোভাবে ফলো করে যেতে পারো তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করতে পারবে। তাই বারবার বলা হচ্ছে কোনো ভিডিও যাতে তোমার মিস না হয়ে যায় তার জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। তো চলো দেখে নেবো এরপরে রূপনারায়ণের কুলে থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। 23-এর দাগে চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? উত্তর, রূপনারায়ণের কুলে কবিতায় কবি নিজেকে চিনেছেন আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। 24-এর দাগে কঠিনেরে ভালোবাসিলাম, কঠিনকে ভালোবাসার কারণ কি? উত্তর, সত্য কঠিন হলেও তা কখনো বঞ্চনা করে না, তাই কবি কঠিনকে ভালোবাসলেন। 25-এর দাগে রূপনারায়ণের কুলে জেগে উঠলাম, রূপনারায়ণের কুলে জেগে উঠে কবি কি জানলেন? উত্তর, রূপনারায়ণের কুলে জেগে উঠে কবি জানলেন এ জগৎ স্বপ্ন নয়, তা দুঃখ আঘাত এবং বেদনায় ভরা।
এরপরে 26-এর দাগে আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, কবি জীবনকে আমৃত্যু দুঃখের তপস্যা বলে মনে করেছেন কেন? উত্তর, সত্য কঠিন, তাই সত্যকে লাভ করতে হলে আজীবন দুঃখকে অতিক্রম করতে হয়, তাই তিনি জীবনকে আমৃত্যু দুঃখের তপস্যা বলেছেন। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, কোনো প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে রেডি করে যাও, পরীক্ষার পর মিলিয়ে দেখবে। এখান থেকে তুমি কিন্তু বেশিরভাগ SAQ প্রশ্নই কমন পেয়ে গেছো। তাই বারবার বলা হচ্ছে বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে এইরকম আরও অন্যান্য সাবজেক্টের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায় আর তুমি সেগুলি ফলো করে সামনের উচ্চ মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করতে পারো। তো চলো দেখে নেবো এরপরে 27-এর দাগে মৃত্যুতে সকল দেনা কিভাবে শোধ করা সম্ভব বলে কবি মনে করেন? উত্তর, আমৃত্যু দুঃখের তপস্যার মধ্য দিয়েই মৃত্যুতে সকল দেনা শোধ করা সম্ভব বলে কবি মনে করেন। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এরপরে শিকার, শিকার কবিতা থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে দেখে নাও। 28-এর দাগে মোরগ ফুলের মতো লাল আগুন, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? উত্তর, হিমের রাতে শরীরকে উষ্ণ রাখার জন্য দেশওয়ালিরা যে আগুন জ্বালিয়েছিল, এখানে সেই আগুনের কথাই বলা হয়েছে। 29-এর দাগে একটা তারা এখনো আকাশে রয়েছে, তারাটিকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর, তারাটিকে পাড়াগার বাসর ঘরের সবচেয়ে গুধূলি মদির মেয়েটির মতো এবং মিশরের মানুষের বুকের মুক্তার সঙ্গে তুলনা করেছেন। এরপর 30-এর দাগে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউ এসে নামল, সে নদীতে কেন নেমেছিল? উত্তর, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে শীতের স্রোতে একটা আবেশ দেওয়ার জন্য বাদামি হরিণটি নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নেমেছিল। এরপর দেখে নাও 31-এর দাগে সুন্দরী বাদামি হরিণ কার কাছ থেকে বাঁচতে কোন কোন বনে ঘুরেছিল? উত্তর, সুন্দরী বাদামি রঙের হরিণটি চিতাবাঘিনীর হাত থেকে বাঁচতে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরেছিল। এরপরে দেখে নেব আমি দেখি নামক কবিতা থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি বন্ধুরা, আমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ 100টি MCQ প্রশ্ন নিয়ে কিন্তু আগেই আলোচনা করেছি। তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, ওই লিঙ্কে ক্লিক করলে তোমরা অবশ্যই উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ 100টি MCQ প্রশ্নের ভিডিওটি দেখে নিতে পারবে এবং আমি আশা রাখছি সেখান থেকেই তুমি কিন্তু বেশিরভাগ MCQ প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ 100টি MCQ প্রশ্নের ভিডিওটি দেখে নিও। আর ওই ভিডিওটি কিন্তু আমার নতুন চ্যানেলে আপলোড করা আছে, ওই চ্যানেলেও তোমার সাপোর্ট একান্তভাবে প্রয়োজন। তাই ভিডিওটি ওপেন করার সাথে সাথে ওই নতুন চ্যানেলটিও আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেবো এরপরে আমি দেখি থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। 32-এর দাগে সবুজের অনটন ঘটে, কোথায় কেন অনটন ঘটে? উত্তর, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায় বলে শহরে সবুজের অনটন ঘটে। 33-এর দাগে আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কি কামনা করে? উত্তর, আমি দেখি কবিতায় কবির চোখ সবুজ ও দেহ সবুজ বাগান কামনা করে। 34-এর দাগে আমার দরকার শুধু গাছ দেখা, কবির গাছ দেখা দরকার কেন? উত্তর, আমি দেখি কবিতায় কবির গাছ দেখা প্রয়োজন কারণ তার শরীরের জন্য গাছের সবুজটুকু প্রয়োজন। 35-এর দাগে চোখ তো সবুজ চায়, চোখ সবুজ চায় কেন? উত্তর, চোখ সবুজ চায় কারণ আরোগ্যের জন্য সবুজের প্রয়োজন। 36-এর দাগে গাছ তুলে আনো, গাছগুলোকে তুলে আনার কথা বলা হয়েছে কেন? উত্তর, আমি দেখি কবিতায় কবি শক্তি চট্টোপাধ্যায় গাছগুলোকে তুলে আনতে বলেছেন কারণ গাছ দেখা এবং গাছের সবুজ তার শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন। এরপরে দেখে নেব মহুয়ার দেশ থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে, তো দেখে নাও। 37-এর দাগে ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কাদের চোখে কি হানা দেয়? উত্তর, শিশির ভেজা সকালে অবসন্ন কয়লা শ্রমিকদের ঘুমহীন চোখে হানা দেয় ক্লান্ত দুঃস্বপ্ন। 38-এর দাগে ওলো সূর্য দেয় একে, ওলো সূর্য কি এঁকে দেয়? উত্তর, কবি সমর সেনের মতে মহুয়ার দেশ কবিতায় ওলো সূর্য গলির সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। 39-এর দাগে ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস, এটা বিশ্বাস হয়ে গেছে টাইপিং মিসের কারণে প্রশ্নটা হয়ে যেত, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস কিভাবে কবির ঘরে আসে? উত্তর, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস শীতের দুঃস্বপ্নের মতো ঘুরে ফিরে কবির ঘরে আসে। 40-এর দাগে এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি, বক্তা কি শোনেন? উত্তর, মহুয়ার দেশ কবিতায় অসহ্য নিবিড় অন্ধকারে বক্তা কয়লা খনির গভীর ও বিশাল শব্দ শোনেন। 41-এর দাগে গভীর বিশাল শব্দ, কি গভীর এবং সেখানে কিসের শব্দ? উত্তর, কয়লা খনির গভীর এবং সেখানে মহুয়ার দেশের কয়লা ভাঙার শব্দের কথা বলা হয়েছে। এরপরে দেখে নেব ক্রন্দনরতা জননীর পাশে থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, কিন্তু তার আগে তোমাদের আবারও জানিয়ে রাখি বন্ধুরা, তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা শেষ মুহূর্তে এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো তোমরা পাবে প্রত্যেকটা যদি ভালোভাবে ফলো করে যেতে পারো তাহলে কিন্তু উচ্চ মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করতে পারবে। তাই কোনোভাবেই এই চ্যানেলটা তোমরা যে কোনো মূল্যে এই চ্যানেলটা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, কেননা প্রতি বছর এই চ্যানেল থেকে শেষ মুহূর্তে যে যে ভিডিওগুলো আসে যারা প্রত্যেকটা ফলো করে যায় তারা কিন্তু উচ্চ মাধ্যমিকে অনেক ভালো রেজাল্ট করে। তাই সেই উদ্দেশ্যেই বলছি, তোমরা যারা চ্যানেলে নতুন আর কোনো কারণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। এরপরে দেখে নাও ক্রন্দনরতা জননীর পাশে থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়বে। তো দেখে নাও 42-এর দাগে ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে কবির কি কি মনে হবে? উত্তর, ক্রন্দনরতা জননীর পাশে থাকতে না পারলে কবির লেখা, গান গাওয়া, ছবি আঁকার মতো সমস্ত শিল্পচর্চাই বৃথা বলে মনে হবে। 43-এর দাগে যে মেয়ে নিখোঁজ তাকে কোথায় কিভাবে পাওয়া গিয়েছিল? উত্তর, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে জঙ্গলে ছিন্ন ভিন্ন অবস্থায় পাওয়া গিয়েছিল। 44-এর দাগে কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের মূল্যবোধ, এখানে কি কথা, কেন কবি একথা বলেছেন? উত্তর, কবি নিহত দেশবাসী বা ভাইয়ের মৃতদেহ দেখে তীব্র ক্রোধ ও মানসিকতা থেকেই প্রশ্নধৃত মন্তব্যটি করেছেন। 45-এর দাগে আমি তা পারি না, কবি কি পারেন না? উত্তর, নিখোঁজ মেয়েটিকে জঙ্গলে ছিন্নভিন্ন অবস্থায় দেখে কবি বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে পারেন না। 46-এর দাগে আমি কি তাকাবো আকাশের দিকে, কবি কখন ও কেন এই মন্তব্যটি করেছেন? উত্তর, জঙ্গলে নিখোঁজ মেয়েটির ছিন্নভিন্ন দেহ দেখে কবি আকাশের দিকে তাকিয়ে বিধির বিচার চেয়ে থাকতে রাজি নন। এরপরে দেখে নেব নাটক অংশ থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নাও নাটক, প্রথমের নাটক বিভাব, এখান থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। বিভাব নাটকে অমর গাঙ্গুলি কোন নাট্যদলের সঙ্গে যুক্ত ছিল? উত্তর, বিভাব নাটকে অমর গাঙ্গুলি বহুরূপী নাট্যদলের সঙ্গে যুক্ত ছিলেন। 48-এর দাগে অমর গাঙ্গুলিকে স্কুলের হেডপণ্ডিত প্রমোশন দেননি কেন? উত্তর, অমর গাঙ্গুলি সংস্কৃতে মাত্র 13 পেয়েছিলেন বলে স্কুলের হেডপণ্ডিত অমর গাঙ্গুলিকে প্রমোশন দেননি। 49-এর দাগে বক্স অফিস বলেও তো একটা কথা আছে, বক্তা কখন একথা বলেছেন? উত্তর, রবীন্দ্রসঙ্গীত ফিল্মি কায়দায় গাওয়া হলে শম্ভুমিত্র আপত্তি তোলেন, তখন হারমোনিয়াম বাদক একথা বলেছিলেন। 50-এর দাগে এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ কেন আসছিল? উত্তর, চাল কাপড়ার দাবিতে শোভাযাত্রীদের আওয়াজ বন্ধ করে দিতে পুলিশ আসছিল। 51-এর দাগে বল্লভ ভাই কে ছিলেন? উত্তর, বল্লভ ভাই ছিলেন একজন গান্ধীবাদী কংগ্রেসী নেতা। তিনি বলেছেন বাঙালিরা নাকি কাঁদুনে জাত। 52-এর দাগে সেটা যখন মাথায় পড়বে বুঝবে তখন, সেটা মাথায় পড়বে কেন? উত্তর, রবীন্দ্রসঙ্গীত গান গাওয়ার একটা বিশেষ ভঙ্গি আছে, সেই ভঙ্গি না মেনে রবীন্দ্রসঙ্গীত গাওয়া হলে বংশদণ্ড মাথায় পড়তে পারে বলে মনে করেন শম্ভু মিত্র। 53-এর দাগে ও দাতাকর্ণ যে, বক্তা কাকে কেন দাতাকর্ণ বলেছেন? উত্তর, শম্ভু চা খেতে গিয়ে আস্ত সিগারেটটা ফেলে দিলে অমর তাকে পুনরায় সিগারেট দেওয়ার কথা বললে শম্ভু তাকে দাতাকর্ণ বলে বলেছেন। এরপর দেখে নেব নানা রঙের দিন থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে, কিন্তু তার আগেও তোমাদের জানিয়ে রাখি বন্ধুরা, এখন এই চ্যানেল থেকে যে যে ভিডিওগুলো আসবে এগুলা সামনের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা যারা কোনো কারণে ভিডিওটি মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তোমাদের কাছে বারবার বলছি। তাই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপরে দেখে নেব 55 এর দাগে, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কি? উত্তর, প্রতিভা যার যার আছে বয়সে তার কিছু আসে যায় না, এটাই হলো জীবনের সত্য। 56 এর দাগে, মরে যাব তবু ভুলবো না, বক্তা কি ভুলবে না? উত্তর, রজনীকান্তের দিকে তাকিয়ে থাকা মেয়েটির অদ্ভুত চাহনি রজনী কখনোই ভুলবে না। 57 এর দাগে, আমারও আর কিছু ভালো লাগতো না, ভালো না লাগার কারণ কি? উত্তর, প্রেমিকার কাছ থেকে প্রত্যাখ্যাত হওয়ার পর সেই মেয়েটি আর কোনো খোঁজ পায়নি রজনীকান্ত। তাছাড়া ততদিন নাট্যাভিনয়ের পবিত্রতার নামাবলীটাও তার সামনে ফাঁস হয়ে গিয়েছিল, তাই তার আর কিছুই ভালো লাগতো না। 58 এর দাগে, তোমার চোখে জল কেন বলো তো, শ্রোতার চোখের জলের কারণ কি? উত্তর, রজনীকান্তের অভিনয় জীবনে ফেলে আসা দিনের অপ্রাপ্তি ও শূন্যতার কথা শুনে শ্রোতা কালীনাথের চোখে জল এসেছিল। এরপরে দেখে নেব 59-এর দাগে, কাম অন কুইক, মোহাম্মদের কেসটা দাও তো, মোহাম্মদকে তার কেসটা কে দিয়েছিলেন? উত্তর, মোহাম্মদ হলেন ঔরঙ্গজেবের পুত্র, তার কেসটি প্রমোটার কালীনাথ সেন দিয়েছিলেন। এরপরে দেখে নেব পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে তো দেখে নাও। বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি? উত্তর, স্পেন সম্রাট দ্বিতীয় ফিলিপের বিখ্যাত যুদ্ধজাহাজ তথা রণতরী হল আর্মাডা। 61 এর দাগে, সমুদ্র যখন তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? উত্তর, প্রাচীন গ্রিক উপকথা অনুযায়ী আটলান্টিস দ্বীপটিকে সমুদ্র গিলে খেয়েছিল। 62 এর দাগে, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, কেন কেঁদেছিল? উত্তর, স্প্যানিশ আর্মাডা ডুবে যাওয়ার খবর পেয়ে স্পেনের সম্রাট দ্বিতীয় ফিলিপ শোকে কাতর হয়ে কেঁদেছিল। 63 এর দাগে, খরচ মেটাতো কে, কিসের খরচ? উত্তর, 10-10 বছর অন্তর আবির্ভূত মহামানব তথা রাজার মহারাজাদের বিলাসবহুল জীবনযাপনের খরচ মেটাতো কে, সে বিষয়ে পড়তে জানা মজুরটি প্রশ্ন তুলেছিল। 64 এর দাগে, নিদেন একটা রাঁধুনি তো ছিল, কার সঙ্গে রাঁধুনি থাকার কথা বলা হয়েছে? উত্তর, জুলিয়াস সিজার গোল জাতিকে ধ্বংস করেছিলেন, এই গোলদের নিপাতকালে তার সঙ্গে অন্ততপক্ষে একজন রাঁধুনি থাকার কথা বলা হয়েছে। এরপরে দেখে নেব অলৌকিক থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, তো দেখে নাও। 65 এর দাগে, আমি কৌতূহলী হয়ে উঠি, কি বিষয়ে বক্তা কৌতূহলী হয়ে ওঠেন? উত্তর, লেখকের মা লেখককে গুরু নানককে নিয়ে একটা গল্পের প্রথম অংশটুকু বলায় লেখক অবশিষ্ট শোনার জন্য কৌতূহলী হয়ে ওঠেন। 66 এর দাগে, তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? উত্তর, মর্দানাকে জঙ্গলে মর্দানাকে জলের সন্ধান দেওয়ার জন্য নানক তাকে সামনের পাথরটা তুলতে বলেন। সেই পাথরটা তোলা মাত্রই নিচ থেকে জল বেরিয়ে এলো। 67 এর দাগে ওর কাছে জল পেতে পারো, কার কাছে জল পাওয়া যেতে পারে, জলের প্রয়োজন হয়েছিল কেন? উত্তর, দরবেশ বলিকান্দারির কাছে জল পাওয়া যেতে পারে। মর্দানার তৃষ্ণা নিবারণের জন্য জলের প্রয়োজন হয়েছিল। 68 এর দাগে উনি রীতিমতো হতভম্ব, কে কি দেখে হতভম্ব হয়েছিলেন? উত্তর, বলিকান্দারি যখন দেখেন যে তার কুয়োয় একটুকুও জল নেই তখন তিনি হতভম্ব হয়েছিলেন। এরপরে সবার শেষের প্রশ্ন অর্থাৎ 69-এর দাগে মায়ের সঙ্গে তর্ক শুরু করি, কোন বিষয় নিয়ে তর্ক? উত্তর, নানক গড়িয়ে পড়া পাথরের চাউর কিভাবে থামিয়ে দিলেন এবং সেই পাথরের তার হাতের ছাপটাই বা কি করে রয়েছে, এই বিষয় নিয়ে তর্ক শুরু করেন। তো এই ছিল বন্ধুরা উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বইয়ের টেস্ট পেপারের সেরা অতি গুরুত্বপূর্ণ 70টি SAQ প্রশ্ন। আশা রাখি এই SAQ প্রশ্নগুলো তোমার যদি পড়া থাকে তাহলে এখান থেকে তুমি কিন্তু অনেক SAQ প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যদি আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা একটু হলেও উপকৃত হয়ে থাকো। আর তোমরা যারা কোনো কারণে উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে 100টি MCQ প্রশ্নের ভিডিওটি দেখোনি তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, তোমরা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবে। তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে টেস্ট পেপারের সেরা 100টি MCQ প্রশ্নের ভিডিওটি দেখে নিও। আশা রাখি ওই ভিডিওটি থেকে তুমি কিন্তু সামনের উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় বেশিরভাগ MCQ প্রশ্নই কমন পেয়ে যাবে। তাই বারবার বলা হচ্ছে, তোমরা যারা 100টি MCQ প্রশ্নের ভিডিওটি দেখোনি তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে 100টি MCQ প্রশ্নের ভিডিওটিও দেখে নিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।